আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয়ে আপনারা আজকে আমাকে একজন ভাইয়া কমেন্ট করেছে, আমি যখন আজকে দুই তারিখ দুই জুন এই তারিখের একদিনের বাচ্চা এবং মুরগির দামটি আপলোড করেছি, তো এই ভিডিওটা আপলোড করার পর উনি কমেন্ট করেছে যে ভাইয়া আপনাদের দামের মধ্যে এত পার্থক্য থাকে কেন, যে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মাঝে মধ্যে পার্থক্য থাকে কেন? বা আজকের কথা বলি, আজকে না গত একত্রিশ তারিখের একটা কথা বলি। একত্রিশ তারিখে কিছু কিছু জেলায় মুরগি বিক্রি হয়েছে, এই এখন বিক্রি হয়েছে কোনো জায়গায় বিক্রি হয়েছে একশো বাষট্টি, কোনো জায়গায় একশো বিরাশি টাকা বিক্রি হয়েছে, বা কোনো জায়গায় সত্তর টাকা, কোনো জায়গায় আটষট্টি টাকাও বিক্রি হয়েছে, বা আটান্ন টাকাও বিক্রি হয়েছে। এই যে এই যে বিষয়গুলো, এগুলো তো আপনারাই কমেন্ট করছেন। যখন ভিডিও নিচে করা হয় তখন কমেন্ট করা হয় যে ভাইয়া আজকে নবাবগঞ্জে এরকম, রাজশাহী এরকম, কুমিল্লা এরকম, রাজশাহীতে ফেনীতে এরকম, এই বিষয়গুলোই কিন্তু বলা হয়। তারপরেও কেন এখন আপনাদের মনে যে এই পার্থক্যটা কেন হয়ে থাকে, এই বিষয়গুলো আসলে ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু আমরা বলে থাকি যে কেন মুরগির মধ্যে আমরা যে দামটা বলি এই দামটা কখনোই মিলবে না, একদম অ্যাকুরেট কখনো হবে না, হওয়ার চান্স খুব কম। দুই এক টাকা এদিক সেদিক হবেই, চার পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হবে, কিন্তু আপনাকে বিষয়টা ধারণা নিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি আবার আপনাদের কাছে এই বিষয়টা জানিয়ে দিচ্ছি যে মুরগির দামের ক্ষেত্রে যে পার্থক্যটা এটা হয়ে থাকে, এটা হচ্ছে যে এরিয়াতে আছেন ওই এরিয়াতে মুরগির চাহিদার উপর এবং মুরগির সাইজের উপর, দুটো বিষয়। মুরগির সাইজ এবং চাহিদা, এই দুটো বিষয়ের উপর কিন্তু মুরগির দামটা মূলত নির্ধারণ হয়ে থাকে যে মুরগির দামটা বাড়বে নাকি কমবে, ঠিক আছে? ধরেন আপনার এলাকায় আজকে হঠাৎ করে দুই তিনটা অনুষ্ঠান একসাথে লেগে গেল, তখন দেখবেন এলাকায় যে পরিমাণ মুরগি পাইকাররা বা দোকানদার স্টক রাখছে সবগুলো শেষ হয়ে যাবে একদিনে। তখন ওরা কি করবে, তখন ওই দোকানদার বা পাইকাররা কি করবে, আবার তাদের এখানে স্টক করার জন্য দ্রুত মুরগি নিয়ে আসার জন্য চেষ্টা করবে। তারা চাইবে যে মুরগিগুলো আবার তাদের গোডাউনে বা দোকানে মুরগিগুলো স্টক করার জন্য। তখন ওরা কি করবে, ওরা যে আশপাশ থেকে যে মুরগিগুলো কালেক্ট করছে সেগুলো তো ওরা এনেই বিক্রি করে দিছে। তখন আশেপাশে আরও যাদের খোঁজ পাবে ওরা চিন্তা করবে যে মারতে আরও দুই টাকা, বা ধরেন আজকে একশো পঞ্চাশ, আজকে রেট ছিল যে একশো ষাট টাকা, এটা হচ্ছে আজকের মুরগির কেনার রেট, পাইকারি রেট খামারিরা ওরা দিছে। কিন্তু ওই যে যে রেটটা আছে তারা ওই খামারির কাছে বুঝে শুনাই ওরা বলবে যে দরকার হলে আমি আপনাকে তিন টাকা দুই টাকা বা পাঁচ টাকারও বাড়তি দিব, মুরগিগুলো আমারে দিয়ে দেন। তখন ওরা আবার মুরগিগুলো পাঁচ টাকা বাড়তি দামে কিনে। তখন ওই খামারি যে রফিক নিয়ে বিক্রি করছে উনি বললো যে আপনি ষাট টাকা বিক্রি করছেন আর আমি তো পঁয়ষট্টি টাকা বিক্রি করছি। আসলে বিষয়টা হচ্ছে চাহিদার উপর, এই হচ্ছে একটা বিষয়। অর্থাৎ মুরগি যদি এলাকায় অনেক বেশি থাকে তখন দেখবেন মুরগির এলাকার দাম কমে যাবে। আমি সবসময় কথাগুলো বলে থাকি, যদি মুরগি আপনার এলাকায় অ্যাভেলেবেল থাকে, অতিরিক্ত থাকে, তাহলে মুরগির দাম কমে যাবে। যদি মুরগি শর্ট থাকে তাহলে মুরগির দামটা বাড়বে। মনে রাখবেন যে বাজারে যে বাজারে যে পণ্যটা কম থাকে ওই পণ্যটা ওই বাজারে দাম বেশি থাকে, আর যে বাজারে পণ্যটা অনেক বেশি থাকে ওই বাজারে ওই পণ্যটার দামটা কমে যায়। ঠিক তেমনই মুরগির বেলায়ও একই রকম। তো এই হচ্ছে মুরগির দামের বিষয়টা। একটা হচ্ছে, আরেকটা হচ্ছে সাইজের উপর। আপনার মুরগির সাইজ ধরেন যেগুলো গ্রিল সাইজ, এই গ্রিল সাইজগুলোর দাম একটু কোনো সময় দুই টাকা বাড়তি থাকে বাজারের চাইতে, বা দুই টাকা কম থাকে। আর রেগুলার যেগুলো ওজন বাড়তি থাকে ও মুরগির ওজন, ওগুলো তো নর্মালি থাকে। আবার অনেক কখনো কোনো সময় কোনো কোনো সময় দুই কেজির উপর যে মুরগিগুলো সেগুলো দুই টাকা বাড়তি থাকে, সরি দুই টাকা কম থাকে। কারণ বড় মুরগি যখন ওজন, মুরগির ওজন যখন বেশি হয় তখন মানু একজন মানুষের সবসময় তার ক্ষমতা থাকে না একটা দুই কেজি আড়াই কেজি মুরগি নেওয়া। তো ওই ক্ষেত্রে ওই বিষয়গুলোর কেন্দ্র করে অনেক সময় বড় মুরগির ওজনগুলো একটু দুই টাকা কম থাকে রেগুলার রেট চাইতে, আর ছোটো মুরগির মানে গ্রিল সাইজের মুরগিগুলো দুই টাকা রেট বাড়তি থাকে। এই দুটো বিষয় আপনারা একটু মনে রাখবেন কাইন্ডলি। আমরা যে রেটটা আপনাদের কাছে দিই সেটা হচ্ছে জাস্ট একটা ধারণা মাত্র, আমাদের কাছে যে রেটটি আসে আমরা সেটা আপনাদের কাছে প্রোভাইড করি, ঠিক আছে? আপনাকে যে হুবহু এটা দামে বিক্রি করতে হবে বিষয়টা এমন না। আপনি চাইলে এর যদি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা বাড়তে যদি বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ, এটা ভালো। তো এই ছিল মুরগির যে দামের পার্থক্যটা, সেটা আপনাদেরকে আশা করছি আজকে ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। দুটো বিষয়ে আমি আবার বলছি, মাত্র দুটো বিষয়ে মুরগির দামের পার্থক্য হয়, একটা হচ্ছে সাইজ আর একটা হচ্ছে চাহিদার উপর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।